নমস্কার, কেমন আছেন সবাই? মামনস কিচেনের নতুন আর একটা রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমার রেসিপি ট্যাংরা মাছের তেল ঝাল। স্বাদে গন্ধে দুর্দান্ত টেস্টের এই রেসিপিটি চলুন তাহলে বানিয়ে নেব। আর বানানোর জন্য প্রথমেই লাগছে যেটা, সেটা হচ্ছে ট্যাংরা মাছ। এখানে আমি 3 থেকে 350 গ্রাম মতো ট্যাংরা মাছ নিয়েছি। খুব ছোটও নয় আবার বড়ও নয়, একদম দেশি ট্যাংরাটা নিয়েছি। আর মাছগুলো দোকান থেকে আমি বাছিয়ে নিয়ে এসেছিলাম, বাড়িতে শুধু ধুয়ে নিয়েছি। ট্যাংরা মাছ কাটা কিন্তু বেশ একটু কঠিন কাজ, কারণ কানের পাশে দুটো শক্ত কাঁটা থাকে। যদি আপনারা বাছতে না পারেন তাহলে অবশ্যই কিন্তু বাজার থেকে কাটিয়ে আনবেন। আর অন্য একদিন আমি ট্যাংরা মাছ কিভাবে কাটতে হয় সেটা আপনাদেরকে দেখাবো, আজকে আর দেখাচ্ছি না। তো দেখুন, মাছগুলোকে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম। এবার কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা সর্ষের তেল গরম বসিয়েছি। তেলটা গরম হয়ে গেলে মাছগুলোর মধ্যে একে একে দিয়ে ভেজে নেব। খুব কড়া করে ভাজতে হবে মাছটা, তবেই কিন্তু টেস্টটা খুব ভালো হবে। আমি একটু সময় নিয়ে হাতে মিডিয়াম টু লো ফ্লেমে মাছগুলোকে উল্টে পাল্টে ভালো করে লাল লাল করে ভেজে নেব। আজকের রেসিপিটা আশা করছি আপনাদের দুর্দান্ত লাগবে। এই রেসিপি যদি বাড়িতে একবার বানান তাহলে বাড়ির ছোট থেকে বড় সবাই খুব ভালোবেসে কিন্তু এই রেসিপিটি খাবে, খেতে হয় দুর্দান্ত। তো দেখুন, মাছগুলো ভাজা হয়ে গেছে। মাছগুলোকে তুলে রেখে ওই তেলের মধ্যে একটু গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম, আর তার সাথে দিয়ে দেবো একটু কালো জিরে। ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ বাটা। পেঁয়াজটা কিন্তু বেটেই ব্যবহার করবেন, তাতে গ্রেভিটা খুব সুন্দর এবং স্মুথ হবে। এবার পেঁয়াজটাকে 1 থেকে 1.5 মিনিটের জন্য একটু নাড়াচাড়া করে নিচ্ছি। কাঁচা গন্ধটা চলে গেলে একটা বাটা মশলা দিয়ে দিচ্ছি। এখানে হাফ চামচ জিরে, 3টে শুকনো লঙ্কা, 4 থেকে 5 কোয়া রসুন আর হাফ ইঞ্চ আদা আমি বেটে রেখেছিলাম ভালো করে। লঙ্কাটা আপনারা আপনাদের ঝালের পরিমাণ মতো দেবেন। এবার দিয়ে দিলাম সামান্য একটু জিরের গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো। রঙটা যাতে ভালো হয় সেই জন্যই কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়েছি, এটা একেবারেই অপশনাল। সব কিছুর মশলা দেওয়া হয়ে গেছে। এবার ভালো করে কষিয়ে নেব, ধীরে ধীরে কষাবো, তেল ছাড়া অবধি অপেক্ষা করব। আর এর মাঝখানে দিয়ে দিচ্ছি হাফ টমেটো কুচি। টমেটোটা দিয়েও আবারও নাড়তে থাকবো। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো লবণ। মশলাটা ততক্ষণ অবধি কষাবো যতক্ষণ অবধি না ভালো করে তেলটা ছেড়ে আসে। এবার দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো জল। আমি এখানে মাঝারি গ্লাসের 1 গ্লাস জল দিয়েছি। আপনাদের যতটা পরিমাণ মাছ থাকবে সেই বুঝে জলটা দেবেন, তবে জলটা যেন একেবারেই খুব বেশি না হয়ে যায়। মাছগুলো ডুবে যাওয়ার মতো জল হলেই যথেষ্ট। জলটা ফুটতে শুরু করেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা ট্যাংরা মাছ, আর দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো লবণ।
লবণটা দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো মিনিট তিনেকের জন্য। 3 মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে আমি গ্যাসটা অন করে রাখবো। দেখুন 3 মিনিট পর ফিরে এসেছি, একদম গা রসা রসা হয়ে গেছে। এরপরে ঝোলটা আরও বসে যাবে। এই পর্যায়ে আমি দিয়ে দেব অল্প একটু ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা দিয়ে গ্যাসটা অফ করে 2 থেকে 3 মিনিটের জন্য ঢাকা বন্ধ করে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। আমি 3 থেকে 4 মিনিট পর ফিরে আসছি। এবার সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি কি দুর্দান্ত দেখতে হয়েছে ট্যাংরা মাছের এই রেসিপিটি। তেমনই খেতে খুবই সুস্বাদু হয়েছে। আপনারা কিন্তু পেঁয়াজটা অবশ্যই বেটে দেবেন, তবেই কিন্তু এত ভালো টেক্সচার আসবে আর খেতেও হবে দুর্দান্ত। এই মাছের রেসিপিটি বাড়িতে অবশ্যই বানাবেন, আর যদি ভালো লেগে থাকে আমাকে কমেন্ট বক্সে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।